আমি কিন্তু এখানে 5 মিনিট থাকবো, বিয়ে করা তো করো, নাহলে আমি চলে যাব।
কেন? কনে বউ তো আসেনি, তাহলে কি করে হবে?
তো আমি সেসব জানি না, আমি 5 মিনিটের পর চলে যাব।
তাহলে টাকাও দেবো না।
কেন? আমি টাকা কেড়ে নিয়ে যাব।
আরে আমি দেবো না বলছি, দেবো না।
আমি নেব বলছি, নেব বলছি, শালা কেড়ে নিয়ে যাব।
শালা আমি দেবো না বলছি, দেবো না বলছি, দেবো না।
চাপ বাল, তখন দিয়ে ভুল ভাল বলছি, আমি কেড়ে নেবো বলছি না।
এ পণ্ডিতজি, এ পণ্ডিত, এ পণ্ডিত।
কি হলো? পণ্ডিত পণ্ডিত চিৎকার করছো না?
কনে বউ চলে আসছে।
তো কি হয়েছে? বিয়ে পড়াবো না।
কেন?
আমার মুড নেই এখন।
কেন মন নেই?
না, আমার মুড নেই।
আচ্ছা পড়া পড়া পড়াও।
না বললাম তো পড়াবো না।
আচ্ছা 1000 টাকা বেশি দেবো।
না না না।
আচ্ছা না হলে 2000 টাকা বেশি দেবো।
এ আচ্ছা ঠিক আছে, পড়াচ্ছি পড়াচ্ছি।
শালা লোভী বামুনের লোভ দেখছিস? শালা যেই 2000 টাকা বলেছিস, পড়াও পড়াও পড়াও। না না না, কিছুই বলি না, পড়াও পড়াও পড়াও।
আচ্ছা ঠিক আছে, পড়াচ্ছি। আচ্ছা তুই বামুনকে 2000 টাকা বেশি দিবি কেন?
কেন আবার? শালা দেখছিস না লোভী বামুন, ঘুষখোর বামুন, নেড়া বামুন।
ও ও ও, ঠিক আছে ঠিক আছে।
আরে এ বামুন পড়াও।
ঠিক আছে ঠিক আছে, পড়াচ্ছি। বলো। যাহা বলি বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না, মিথ্যা ছাড়া সত্য বলিব।
আরে এ বামুন, এটা বিয়ের মন্ত্র না তুমি কোর্টের মন্ত্র পড়ছো?
ও ও ও, আচ্ছা সরি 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 সরি, এবার ঠিক মন্ত্র পড়ছি। ওং চামুণ্ডায় নমঃ, ওং চামুণ্ডায় নমঃ। যদি তং হৃদয়ং তব, যদি মম হৃদয়ং মম, মম চিত্তে একবার নিত্যে দুবার নিত্যে।
আরে শালা বামুন, তুই কি পড়ছিস তখন থেকে?
কি আবার মন্ত্র পড়ছি।
এটা মন্ত্র? বাপের জন্মে শুনিনি।
তোকে বাপের জন্মে শালা শুনতে হবে না। বেশি উল্টা পাল্টা বকলে না, এমন এই লোটা দেখছিস না, এই লোটা একটা জল ফিকে দেবো না, শালা তোর বাচ্চা শালা নাঙ্গা পায়দা হওয়া।
আরে বামুন, কতক্ষণ বসে থাকবো? আমার বউয়ের তো আগু পেয়ে গেল।
তো জানাবে শালা এখানে কি করছিস? শালা বিয়ে পড়তে আসছে, বক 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 বক, এত জ্বালাচ্ছিস না, আমার মন্ত্রই ভুলে গেছি, আর কি বক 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 করছে।
শালা বামুন ঠাকুর মন্ত্র জানে না দেখ।
শালা এরা কি আমাকে ধরে ফেললো? আমি তো মন্ত্র জানি না রে, বিয়ের মন্ত্র আর সব মন্ত্র আমার গুলিয়ে গেছে।
কি বামুন ঠাকুর গুজগুজ ফুসফুস করে কি একটা বলছে।
আচ্ছা টাকাটা দাও, আমি চলে যাবো, আমি বিয়ে পড়াবো না আর।
কিসের টাকা? মন্ত্র কোথায় পড়লে তুমি? বিয়ে কোথায় হলো? তোমাকে টাকা দেবো।
শালা বালের টাকা আর বালের বিয়ে, তোর বিয়ে রেখে দে, আমি এই যাচ্ছি।
আরে বামুন উঠে পড়লে কেন? বিয়েটা তো পড়িয়ে যাও। আরে বামুন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাকাটা তো নিয়ে যাও।
উঠে বড় বামুন চলে গেছে, আমাদের বিয়ে গেছে। তাহলে কি বিয়ে কি আমাদের হবে না?
বামুন নেই দেখতে পাচ্ছিস না? শালা কি তোর বাপ বিয়ে করাবে এসে? শালা বিয়ে বিয়ে করছে।
ও বৌদি, তাহলে বিয়েটা কি আমি পড়িয়ে দেবো নাকি?
শালা বেশি বাতলা মারিস না, শালা মুড খারাপ আছে, শালা চাবুক চালিয়ে দেবো। চল শালা ভাগ, শালার বিয়েই করবো না। আরে তুমি বিয়ে না করলে আমার কি হবে বলো তো? শালা এখনো দাঁড়িয়ে আছিস, পালা শালা এখান থেকে, ভাগ শালা, তুই কেন দাঁড়িয়ে আছিস? ভাগ ভাগ।